হ্যালো বন্ধুরা, Panta Pasta কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত।
বিউলির ডাল এইভাবে বানিয়ে দেখুন, স্বাদে দ্বিগুণ হয়ে যায়। প্রথমে শুকনো কড়াইতে বিউলির ডালটাকে ঢেলে নেব, তারপর শুকনো খোলায় নাড়াচাড়া করতে থাকব। এইভাবে হাই ফ্লেমে এক মিনিট নাড়াচাড়া করে নেব। এইভাবে আগে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়ে তারপর যদি ধুয়ে নিই তাহলে ডালে যতটা ধুলো ময়লা থাকে সেগুলো সবই বেরিয়ে যাবে। এবার এর মধ্যে জল দিয়ে দেব।
এখন যেহেতু খুব গরম, তাই হাতে করে ধোবো না, খুন্তি করে ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ফেলে দেব।
জলটাকে ফেলে নিয়ে আবারও ঠান্ডা জল দিয়ে দেব। এবার যেহেতু হালকা গরম আছে তাই এটাতে হাত দেওয়া যাবে।
হাতে করে রগড়ে বারে বারে ধুয়ে নিতে হবে।
এটা থেকে যতবারই ঘোলা জল বেরোবে ততবারই এটাকে ধুয়ে নিতে হবে। আমি প্রায় তিন থেকে চারবার এটাকে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। বারবার ধুয়ে নেবার পর এটা পরিষ্কার জল পুরোপুরি বেরিয়ে এসেছে দেখুন। এবার সব ডালগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আপনাদের জলের পরিমাণটা বোঝানোর জন্য আমি আঙুলের ব্যবহার করেছি। এরকম এক গাঁট দিলেই হবে। এরপর প্রেশার কুকারে তিনটে হুইসেল দিয়ে দেব। সিদ্ধটা ঠিক এরকম হতে হবে, ডালগুলো পুরো ঘেঁটে যাবে। এবার কড়াইতে তেল নিয়ে নেব। তেলটা গরম হলেই তার মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। এরপর দিয়ে দেব আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়ো দেব দেড় চা চামচ, জিরে গুঁড়ো দেব হাফ চা চামচ পরিমাণ। একটু জল দিয়ে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরকম পর্যায়ে আসলেই দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। বিউলির ডালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দেব।
এই সময় ভালো করে ডালটাকে ঘেঁটে নিতে হবে।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পরে জল দিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যেই পরিমাণ মতো জল দিয়ে জলটাকে দিয়ে দিলাম। তাতে প্রেশার কুকারের গায়ে লেগে থাকা ডালগুলোও এর মধ্যে চলে এলো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ডালটা ঘন বা পাতলা রাখতে চাইলে জলটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এইভাবে তিন থেকে চার মিনিট ফুটতে দেব। এইভাবে ডাল রান্না করে দেখুন, আলু পোস্ত হোক বা কপি পোস্ত,
ঝিঙে পোস্ত হোক বা চিচিঙে পোস্ত, গরম ভাতের সাথে একদম জমে যাবে। রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরও এরকম রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।